ছাগলের টোপ দিয়ে খাঁচা বন্দি চিতাবাঘ। ডুয়ার্সের চা বাগানে ফের খাঁচা বন্দি চিতাবাঘ। শনিবার সকালে বানারহাট ব্লকের বিন্নাগুড়ি চা বাগানে খাঁচা বন্দি হয় চিতাবাঘ। মাঝে মধ্যেই চিতাবাঘের উপস্থিতি লক্ষ্য করেছিল চা শ্রমিকরা। এমনকি চিতাবাঘের হানায় আহত হয়েছিল চা বাগানের শ্রমিক। চিতার আতঙ্ক ছড়িয়ে গিয়েছিল বাগান জুড়ে। বন দপ্তরের কাছে খাঁচা পাতার আর্জি জানায় চা মহল্লার সাধারণ মানুষ। এরপর বন দপ্তর গত পাঁচ দিন আগে চিতাবন্দি করতে চা বাগানের সাত এবং আট নম্বর সেকশনে বাম্বুয়ারি এলাকায় ছাগলের টোপ দিয়ে খাঁচা পাতেন। শনিবার সাত সকালে সেই খাঁচায় বন্দী হল চিতাবাঘ। এদিনের বাগানের শ্রমিকরা চিতাবাঘের গর্জন শুনে খাঁচার সামনে গেলে চিতাবাঘ খাঁচায় বন্দির বিষয়টি নজর পড়ে। এরপর চা বাগান কর্তৃপক্ষ খবর দেয় বিন্নাগুড়ি বন্যপ্রাণ বিভাগে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বনকর্মীরা। চিতাবাঘটিকে বনকর্মীরা উদ্ধার করে নিয়ে গেলে আতঙ্ক মুক্ত হয় চা মহলা। বন দপ্তর সূত্রে খবর, চিতাবাঘটি স্বাস্থ্য পরীক্ষার পর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
सात पहला बोलते हैं हमारे नंबर पे। तो ये सुबह हमारे साढ़े चार बजे तकरीबन रात में पकड़ा गया था ये बाघ को, चिता बाघ बोलते हैं इसको, जो अभी वेस्ट बंगाल के हमारे फॉरेस्ट डिपार्टमेंट पकड़ के लेके जा रहे हैं। सुबह कर्मचारी जो देख रहे थे सभी आके यहाँ पे वीडियो बनाए सो है।
और ये क्या अ, पहले कभी अ, आहत किया है?
आहार तो किया था, एक दो लड़की को इंजोरेंस किया था ये बाघ, इसलिए अभी ये रेस्क्यू हो गया हमारे बिन्नागुड़ी बागान में।
अ, आपका नाम?
विशाल ग्वाला।
आपके बागान का कर्मी है?
हाँ?
चाय चाय बागान में काम करते हैं?
हाँ, हम चाय बागान में काम करते हैं, ये रहा प्रूफ।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpits, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.